টেক্সাসের অস্টিন, উনিশশো উননব্বই। দেখতে রীতিমতো ভয়ঙ্কর কুৎসিত, একটি চোখ অন্ধ। রঙিন সভ্যতা স্বীকৃতি দিয়েছিল তিনি বিশ্বের সবচাইতে কুৎসিত মেয়ে। সবাই বলতো আত্মহত্যা করতে, সবার থেকে লুকিয়ে থাকতে, মুখ ঢেকে রাখতে। কিন্তু সেই সব কিছু কানে না নিয়ে তখনই নিজের জীবনের চারটি লক্ষ্য স্থির করে ফেলেছিলেন লিজি। প্রথমত একজন সুবক্তা হওয়া, দ্বিতীয়ত নিজের লেখা বই প্রকাশ করা, তৃতীয়ত স্নাতক অর্জন করা, চতুর্থত নিজের কেরিয়ারও পরিবার তৈরি করা। সেই থেকেই গত সাত বছরে দুশোরও বেশি ওয়ার্কশপে বক্তৃতা দিয়েছেন তিনি। কিভাবে অভিনবত্বকে স্বীকৃতি দিতে হয়, বাধা বিঘ্ন পেরিয়ে কিভাবে জীবনকে গ্রহণ করতে হয়, প্রতিকূল পৃথিবীতে ঘুরে দাঁড়াতে হয়, ভালোবাসতে হয়, এই সাত বছর ধরে এই বিষয়ের ওপরই বক্তৃতা দিয়ে চলেছেন লিজি। দু হাজার দশে লিজি লিখে ফেলেন তার আত্মজীবনীমূলক বই লিজি বিউটিফুল। দু হাজার বারো সালে দ্বিতীয় বই বি বিউটিফুল বি you, যা ব্যাপক সাড়া পায় বিশ্বে। বইটির শুরুতে লিজি বলেছেন, অ্যাপিয়ারেন্স নয়, মানুষকে মূল্যায়ন করতে হবে অর্জিত গুণ দিয়ে। এই বছরই প্রকাশিত হতে চলেছে তার তৃতীয় বই। টুইটারে লিজির এক বন্ধু বলেছে, This young woman is a very good example of what it means to be truly beautiful. আরেক বন্ধু বলেছে, লিজি কুৎসিত নয়, কুৎসিত হলো লিজিকে দেখার আমাদের চোখ। লিজির মা বলেছেন, I love Lizzie, I would be proud to be her mom. অথচ সুস্থ স্বাভাবিক মানুষ হয়েও আমরা অল্পতেই হতাশ হয়ে পড়ি। নিজের রূপ চেহারা আমাদের ভোগায়। Fair & lovely LUX'র বিজ্ঞাপন দেখে হীনমন্যতায় ভুগি। রঙিন কর্পোরেট বিশ্বে নিজেকে অসহায় ভাবি, ভাবি চেহারাই সব। ভবিষ্যৎ কখনো রূপ দিয়ে সাজানো যায় না, যার যার কর্মই পারে ভবিষ্যৎকে সাজাতে।